কি করো কি করো?
ওই যে কালকে বিকেলে যে বক পেরে রাখছিলাম ওইটি এখন কিছু বাবার কাছে দিয়ে দেয় যদি ই করা পারে, এর কারণে।
না বক ফুল গাছ বুইনা গো বেলা লাভ হইছে না,
কে
কারণ গাড়ি ভাড়া দেখা হয়ে যাবেন সেগা।
নীল ওই না, আমরা পাড়ার মানুষই খেয়াই। এবারে যে কতদিন ধরে খাওয়া হয় না, কেউ নেয় না দেখে কিছু দিয়ে দিই, নষ্ট হবো কি রে, এর কারণে।
তুমি কি এমনি যাবেন একটু ফুদে দেখি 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 কয় পলিথিন বললা হবাই
দেখি করে হয় 10টা করে দিবেন তো।
কে?
হ্যাঁ 10টা করে দেয়, 5-6টা করে দিয়ে এই করে ওই করে
হবাই তিন দে তিন দে দে পাঁচটা। দাদু এখন কি অফিসে যাইবে?
দেরি হয়ে গেছে ব্যস্ত তাই।
বক ফুল যদি কালকে প্যাকেট করে থুইতে খালি ওই জন্যে জলের মধ্যে তেলে হয়ে গেছে গো। প্যাকেটে বই রে জলের মধ্যে রেখে আজকে খালি গিট্টু দিয়ে দিতে তেলে দিতে।
জলে রাখলো, জলে রাখলে নষ্ট হয়ে যাবে না, ওই আলাদাই করো, ওটার ভিতরে ভরে দিই।
আটপো তো ব্যক্তি ব্যক্তি আটপো মা।
এই তো আছে
মা দাদুরা পার করে দিয়ে আসি। মা দেখি কত ব্যাপার দাদু দেখি এ এ একটু তোমার না দাদু ধরো না
দাও দাদা দাও।
এটা টাইমটা দিতেছে ঠিক করে, টাইম কত বাজে রে?
পার করে দিয়ে রাখবো দাদু।
না পার করো না, না পার করো না।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা মা জানলা বেনছে, এই যে বড় জানলার ডানে,
জানলা দিবে নাই, জানলা দাদু দিচ্ছে, আমি কি করব জানো?
এই যে এই বড় জানলা ডানে দিছে, আর এটার উপরে আর একটা জানলা দিব।
কত কি করব আমি? এই দেখো কি করি আমি, এই যে গাছগুনা এইলো বেঁধে দিব, এই যে এই থাকবার চায় না, না এটা হলো যে উপর দিকে উঠিয়া এখানে বেঁধে দিব।
দেখি কেমন বন্ধ।
ওই মুঠে
আবার ধরলো।
তো এই যেরকম করে যে পলিথিন দিয়ে যে বেঁধে দিবেন সব ঠিক আছে করে বেঁধে দেই। এইভাবে বেঁধে দিলে কি হইব, গাছে যে উপর মুখে উঠবো, তাহলে খালি নিচে মাটিতে ছড়িয়ে যাইব, তাহলে আর জাংলা তুলি পাইবো না।
বান্দাস।
এর কারণে আর কি বেঁধে দিয়ে লাগে। কালকে উঠিয়ে দিছিলাম, তা যে যেটা উঠিয়ে দিছি ওটা রয়েছে, কিন্তু যেটা ছোট ওটা তো থাকে না, ওটা আবার পড়ে যায়, এর কারণে আর কি বেঁধে দিয়ে লাগে। তাই একটু করি যদি নাই ধরে না মানা।
সেটা বন্ধ হইতে থাকুক, তারপরে দেখা মনে।
তাই তো সকালবেলা কি মনে লাগে?
ভালো না।
কে শীতে ভাল লাগে না?
না না, শীতে ভালো লাগে, শীতে ভালো লাগে, খালি রোদ দেখে ভালো লাগে না,
শীত তো পরেই নেই। কি দেখে
রোদ দেখে ভালো লাগে না,
রোদ, রোদ দেখে শীতের মধ্যে তো রোদই ভালো, মিষ্টি মিষ্টি রোদ তো সেই ভালো লাগবো। সবাই হইলে ভালো ভালো লাগে না।
আমার ভালো লাগে না।
হ্যাঁ পাজি দুষ্টুমি করে।
এই যে দেখেন আমাদের লাউ গাছ, এই যে দেখেন আমাদের লাউ গাছ, এই যে দেখেন আমাদের পোলা গাছ, এই যে দেখেন আমাদের মেশিন ঘর ভেঙে ফেলেছে। মা, মেশিন ঘরটা কোন ভাঙলো?
কালকে না পরশু দিন ভাঙছে।
রে আমার পেঁয়াজ গাছটা ভাঙছে। মা, পেঁয়াজ গাছ,
পেঁয়াজ গাছ তুমি উঠিয়ে হেলাইলে,
আমি পেঁয়াজ গাছ না।
পেঁয়াজ গাছ তুমি না উঠে হেলাইলে।
এই যে ঢেঁড়স গাছ, এটা হচ্ছে মূলা গাছ। এই যে আর ওই যে ছোট ছোট ওটি হচ্ছে দাঁড়া গাছ। আর ওই দিক দিয়ে ছিটাইছে, ওখানে হলো ধনিয়া গাছ। এই যে কেবলই ফেলছে। এই যে কাকি গুড়ি আবার তা থেকে কতদিন আগে বুনছে দেখে কাকি গুড়ি আবার একটু বেশি বড় হয়েছে। আমার ওই কাকি গুড়ি থেকে বড় হইতো যদি আগের ডি থাকতো, তা তো আগের ডি বৃষ্টিতে নষ্ট করে দিল, এর কারণে আর কি ই হইলো না। আর ওই যে আমার এই বেন্দা দেওয়া হয়ে গেছে গা। এখন আর কি বাড়িতে যাই, বাড়িতে যাই আর কি রান্না বান্না করুম। তো বাবারে তো বক ফুল দিয়ে আর কি করে পাঠিয়ে দিছি। আর তারপরে দেখেন এই যে কত গাছের মধ্যে কতগুলো ফুল রয়েছে এখনো। হ্যাঁ বাবা, আর ওই যে সূর্য সকালবেলা কয়েকদিন থেকে জানি যে ভিজাইছে। এই যে দেখেন ফুলের বারে গাছের ডালগুলো আর কি বেঁকা হয়ে যাইতেছে। ওই যে ফুল, ওই যে কতই রয়েছে। তারপর ফুলগুলো কিন্তু অনেক বড় বড়। তো নিচে যাই, নিচে একটু হাঁটাহাঁটি করে আসি। এই যে জায়গায় গাছ ছিল, ওই গাছটা আর কি মরে গেছিলো, আবার সেই গাছের ইয়ে ছিল বিচি পড়ছাল, সেখান থেকে যা একটা ফুল গাছ করে আবার যে ফুল ধইরাও গেছে। হাঁস ছাড় দিবার হয়েছে, হাঁসটি ছাড় দেবো।
আর ওই যে উপরে ফুলটি আস্তে আস্তে ইয়ে বেনছে। ওই কাকি তো গাছ ছাড় দিমু। এই যে মোরগ ফুল গাছ অল্প এর মধ্যে ফুল ধরে গেছে, কত ছোট ছোট। আর কি তার রুটি কত বড় বড় হয়েছে, মনে হয় বড় হইব না, এখানে যে ফুল ধরে গেছে। এর উপর থেকে দেখেন কত দিয়ে কি। তো হাট ছাড় দিয়ে যে কাকি গুটি আমাকে দুইটাই। যা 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 যা। এই যে পেয়ারা গেছে, দুইটা পেয়ারা ধরছিল যে উপরে, ওই যে জায়গায়, ওই যে দেখেন পাখিতে খেয়ে নিছে। পাখিতে নাকি ইঁদুরে মনে হয় খায়, রাত্রে গাছে করে ইঁদুরে মনে হয় খেয়ে আনছে। আজকে দুই আর চার দিন মধ্যে নিচে পড়ে রয়েছে। আমি কই কি রে, এটা কি থেকে বললো, পরে উপরে তাকিয়ে দেখি পেয়ারাই করা খাওয়া। মনে রাতে ইঁদুরে, হ্যাঁ ইঁদুরে মনে হয় খায়। আর আমাকে হাসে তো ডিম পাড়া বন্ধ করে দিছে, আজকে ডিম পারে না, না হইলেও কতদিন 7-8 দিনের বেশি হয় মনে হয়। সকালে কুয়াশা দিলাম, তা থেকে দিন তো এমনি দিছে কুয়াশা কমে নেই কে। এই তো এখানে যে গাছ বুনছে, সেই গাছের মধ্যে যে কুকুরে হইয়া দেন কি করবানছে। ওট ওট ওট, এইটুকু গাছ রি নাই কে একবার মেরে হালাইছে। জিং নাই করে যে ডইলা, তারপরে যে বড় গুনাই আর ইয়ান একদিন এসে সব গাছ একবার উঠে হালাইছে। জিটাও মরে গেছে গা গাছ কদিন তিন চার ডাল হলে তো শেষই। এই যে একবারে কবে জানি একদিন হ্যাঁ হুট করে পোলাপান খাইছে, আর কিছু বলা যাবে না।
তো সবাই আর কি চারদিকে আর কি কাজ করবানছে, এই যে ক্ষেত পরিষ্কার করবানছে, তারপর এই করে সরিয়ে দিবেনছে। আবার যে জায়গায় দাঁড়িয়ে সরিষা বুনবো, সরিষা বোনার আগে খেতে সারটা দিব, সারটা দিয়ে তারপর আর কি সরিষা বোনা শুরু করে দিব। আর ওই পাশে আবার ওই যে ই করবানছে, ক্ষেত পরিষ্কার করবানছে কি ধমসাগুলো ওগুলো আর কি উঠি বানছে। ধমসা উঠাইতে তো কদিন লাগবো, যে কষ্ট হয় ধমসা উঠানোর। আর আমাকে গাছে চিন্তেন কি সুন্দর বেগুন ধরবানছে, যে সব ঠিক আছে। এরা কেউ নিয়ে খাওয়া হয়েছে, তিন চারটা নিয়ে খাওয়াইলো। এই যে আবার ছোট ছোট আর মেলা ইয়ে আনছে, ওই যে গাছে, তারপর ওই যে একটা ধরছে, ওইটা নিতে হইব। ওখানে মোটামুটি ই করলে ভগবান করলে আর বেগুন কিনতে হইব না এই দিক থেকে, যেভাবে দূর বানছে। ওই যে বড় হয়ে গেছে গা এটা, এই যে কত বড় হয়েছে। এই যে কাজ করতেছে। এই কেদাটা এনে ধরে এই কেদা কাটানো লাগবো রে কি, আমাদের যে কেদা কেদা রয়েছে নিচে গোড়া, এরকম তো মাটিটা শুকায় নাই। আর আগে উঠাইলে আরো ভালো হইতো, কিন্তু ই করছে দেখে যে জায়গায় জায়গায় ই ভেঙে গেছে গা, দমছে ভেঙে ভেঙে পড়ে গেছে। আর এখনো কিন্তু যে কুয়াশা ই হয় নাই, কাটে নাই কে। তো এরা কাজ করতেছে, তো দেখলাম কত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই যে বেগুন নিয়ে যেমন নাকি তুইলে কয়টা নিয়ে যাই, ই হয়েছে না, ও গাছে থাকলে বাড়তি হয়ে যাবো গা। দুই তিনটা তুইলাম তো তুইলা নাই। এবার কি হে আগের বার রয়েছে?
ওই যে অনেক থাকবো, ওই যে অনেক জল দাও ওরা।
হ্যাঁ, ওই যে মাছ ফাল দিলে, ফাল দিলে, বড় মাছ ফাল দিছি রে। উনি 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 ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে অঙ্কন আইছে, এই হুক না খেতে নাকি মাছ ধরবো, তাও ক্ষেত পরিষ্কার করে হয়ে গেছে গেছে। এই মাছ তো থাকলে কি তো অনেকে রাখছে, যে পরিষ্কার করছে হ্যাঁ মাছ ধরে নিয়ে জায়গা নেয়।
কইছি যে অঙ্কন এই ফুপার মাছ ধরবো না, হুম তনিকে রেখে দিছি যে অঙ্কন হ্যাঁ মাছটি ধরবো, আমি ক্ষেতটা সুন্দর করে পরিষ্কার করে রাখি, ও জানে এখানে ভালোভাবে মাছটি ধরে হারে, তাই না? Thank you. দেখেন বুদ্ধি দেখেন, এই হুক না জায়গায় নাকি মাছ ধরে। তাহলে কি হয় অঙ্কন, এরকম কাজ করলে তারা কি বলে?
তারা মদন বলে।
মদন। তাহলে কি অঙ্কন মদন? উই দেখেন অবস্থা। এই ওটা সে দিলে কলকাতা সিটাই ভরে সারা, কি অবস্থা রে। তো অঙ্কনরা ছুটিতে বাড়িতে আইছে না অঙ্কন? মাছ থাকলে সে মাছ পাবে, কিছুই মাছ নেই। তখন কি আবার কোন মুখে যাওয়ার চিন্তা ভাবনা আছে একটু শুনি দুজনের কাছ থেকে।
কি রে
এনে মাছ আছে,
এর আগের বার 100 উপরে গেছিলাম না।
এই আগের বারের জল তখন তুই শুকাই নেই জানস অঙ্কন, আগের বারের জল এখন শুকাই নেই। অঙ্কন তাহলে তুই নিজে নিজের মদন মনে করলি না, প্রমাণ করলি মদন তুই,
ও মামা, হ্যালো, ও মা, মামি না আমার বাদাম দিছিল, আমি আ করে
তুই না করলি কি?
এই ধরছে ধরছে, এই নুরুসিয়া হো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
এনে গাড়ি।
এই অঙ্কন কি তাহলে মদন থেকে ভালো হয়ে গেল রে? একটা মাছ পাইছি রে অঙ্কন, উনি যাস কে আবার?
নিয়ে যাই বাবার সামনে দিয়ে।
ভগবান ওই এক মাছ নিয়ে দৌড় দিব। অগো যে এর মাছ হয়ে গেছে গা, আগার মাছ কিনা লাগবো না। কিরকম দৌড় দিছে দুজনে। এই ভক্ত দেখ কত বড় মাছ পাইছে। ওই ছোট্ট মাছ পেয়ে দৌড় দিয়ে বেঁচে গেছে গা। আসলে পোলাপানের শখই দেয় যে মাছ পাইছি, মনে কাছে ওটাই খুশি যে মাছ পাইছি, তাও তো মাছ ধরা পারছি। তো অনেক সময় ওই নিচে আইছি, হাঁটাহাঁটি করলাম, যে এখন বাড়িতে যাই। আসলে বাড়িতে থাকলে ভালোই লাগে। তো সবাই আইছে, অঙ্কনরা সারাক্ষণ দৌড়াদৌড়ি করে বানছে, মানে অনেক খেলাধুলা করে বানছে, আবার বৌদিরাও বাড়িতে আইছে সবাই। তো এখন বাড়িতে যাই। আর বাবা তো সকালবেলায় গেছে গা, 7টার আগে, 7টা কি 7টার আগে এরকম সময় যায় বেশি ওখানে, দিন ছোট না এর কারণে।